আসসালামু আলাইকুম। থাম্বনেইল তৈরি করার এরকম মেটেরিয়ালগুলো আপনি কোথায় পাবেন এবং কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে ডাউনলোড করে আপনি আপনার থাম্বনেইলে সেটা ইউজ করবেন। মূল কথা এই এই যে মেটেরিয়ালগুলো দেখতে পাচ্ছেন, এই মেটেরিয়ালগুলো খুব সহজে আপনি কিভাবে আপনার ফোনে বা ডাউনলোড করবেন, সম্পূর্ণ পিএনজি বা এইচডি পিএনজি আপনি কিভাবে সেটা আপনার ফোনে নিয়ে আসবেন সেটা আজকের এই ভিডিওতে সে সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, ভিডিও ভিডিও তৈরির ক্ষেত্রে থাম্বনেলটা অনেকটা গুরুত্বপূর্ণ। থাম্বনেল যদি আপনি প্রফেশনালভাবে একটা থাম্বনেল তৈরি করতে পারেন সেক্ষেত্রে আপনার ভিডিওতে খুব সহজে আপনি ভিউজ নিয়ে আসতে পারবেন, সেই সেই ভিডিওতে ক্লিক থ্রু রেট আপনি অবশ্যই বাড়াতে পারবেন। কিন্তু থাম্বনেল তৈরি করার যে যেসব মেটেরিয়ালগুলো রয়েছে সেই সব মেটেরিয়ালগুলো আপনি এক ক্লিকেই খুব সহজে আপনি আপনার ফোনে ডাউনলোড করে নিতে পারবেন। এই ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি এই সব থাম্বনেল তৈরির মেটেরিয়ালগুলো আপনি খুব সহজে আপনার ফোনে নিয়ে আসতে পারবেন। দেন বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এই ভিডিও ডিসক্রিপশন বক্স বক্সটা আপনাকে চেক করতে হবে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এখানে দুইটা আপনার গুগল ড্রাইভের লিঙ্ক রয়েছে, সেই গুগল ড্রাইভের লিঙ্কের উপর ক্লিক করে আপনি এই যে এই যে ফাইলগুলো রয়েছে এই ফাইলগুলো আপনি গুগল ড্রাইভ লিঙ্কের উপর ক্লিক করে আপনি গুগল ড্রাইভে নিয়ে যাবেন এবং গুগল ড্রাইভটাকে আপনি এই প্রসেসগুলো আপনি এই ছবিগুলো আপনি খুব সহজে দেখতে পারবেন। এই ছবিগুলো আপনি ডাউনলোড করার জন্য যে কাজটা করতে হবে, এখানের প্রতিটা ছবি আপনি ডাউনলোড করার জন্য কি করতে হবে, ছবিটির উপর প্রথমে ক্লিক করে দিবেন এরকম করে। দেন ছবির উপর ক্লিক করে দিলে এভাবে ইন্টারফেস শো হবে। এরপর উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন শো হচ্ছে, দেন আপনি ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দিলে সেটা এরকম ইন্টারফেস শো হবে। এরপর এখানে মোর অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। এরপর এখানে ক্রোম অপশন শো হবে, দেন আপনি ক্রোম অপশনের উপর ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকভাবে আপনার ইয়েতে ফোনে ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটু প্রসেস নিচ্ছে, দেখতে পাচ্ছেন। এরপর আবার ফোনে ডাউনলোড অপশনের উপর ক্লিক করবেন। ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দিলে সেটা অটোমেটিক আপনার ফোনে ডাউনলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা অটোমেটিক আপনার ফোনে ডাউনলোড হয়ে গেছে। দেন এভাবে আপনি খুব সহজে প্রতিটা ছবি আপনি এই প্রসেসের মাধ্যমে আপনি ডাউনলোড করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে এই যে মেটেরিয়ালগুলো রয়েছে থাম্বনেল তৈরি যে পুরো টুলসগুলো রয়েছে এই টুলসগুলো আপনি এই প্রসেসের মাধ্যমে আপনি খুব সহজে ডাউনলোড করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ।